হ্যালো, কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই ব্লগটা খুব ইন্টারেস্টিং ব্লগ। ব্লগটা হচ্ছে, কে না ভালোবাসে যেতে বলো মামার বাড়িতে।
এদিকে।
মামার বাড়ি গেলে কি যে আনন্দ, মামাবাড়ি ভারী মজা সত্যি। ওখানে গেলে খাও দাও, ঘোরো ফেরো, আনন্দ করো, আদর, এই আর কি। তো ছেলের গরমের ছুটি পড়তে না পড়তেই বা কিছুদিন আগেই চলে গেছিলাম মামার বাড়ি। হঠাৎ করেই যাওয়া মামার বাড়ি, দুদিনের জন্য গেছিলাম আমার মামার বাড়ি। তো আমার মামার বাড়ি ছেলেকে নিয়ে চলে গেছিলাম, আমি আর ছেলে। এই যে আমার মামার মেয়ে, ছোট মামার মেয়ে, ও ভালো সেতার বাজায়, খুব সুন্দর সেতার বাজায় জানো তো। আর সেদিনকার ওয়েদারটা, যেদিন গেছি তার পরের দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম মেঘলা ওয়েদার, এত সুন্দর হাওয়া দিচ্ছিল বাইরে। সবাই মিলে দেখো ব্রেকফাস্ট করে তারপর আমি চলে গেছিলাম আমার মামার ছাদ বাগানে। এই যে যত গাছ দেখবে সব আমার মামা নিজের হাতেই যত্ন করে, ছোট মামা। অনেক রকম পুদিনা পাতার গাছ আছে, সবজিও আছে অনেক রকম, তো বরবটি আছে মানে ধরেছিল। এই যে দেখো লেবু, এইখানে কমলা লেবু, এই যে এটা কমলা লেবু। অনেক অনেক গাছ আছে, দুটো ছাদ আছে, দুটো ছাদ ভর্তি খালি গাছ আর গাছ। দেখো কত রকমের যে গাছ, আমি অনেক রকমের গাছের নামও জানি না, মামাকে জিজ্ঞেস করেছিলাম, ভুলে গেছি। কেননা ভিডিওটা অনেক দিন আগেকারই ভিডিও, আমি যে এডিট করে ভিডিওটা আপলোড করব সেটা হয়ে ওঠেনি, আর প্লাস ভুলেও গেছিলাম জানো তো, যে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওগুলো তো আপলোড করা হয়নি, তো সেজন্য এডিট করে নিলাম। আর এই যে বললাম একদম ওপরের ছাদে দেখো চলে এসেছি, দুটো ছাদ বললাম, নিচের ছাদে ওইটা আর এটা ওপরের ছাদে। দেখো কত সুন্দর গাছ, আর ওয়েদারটা সেদিনকার এত সুন্দর ছিল, একদম রোমান্টিক ওয়েদার জানো তো। সাথে বরমশাই ছিল না, তাহলে আরও জমে যেত বরমশাই থাকলে। তো আমি একাই, এই যে মামা গাছের পরিষেবা করছে, আর নিচে এসে দেখো আমার মামার মেয়ে আর আমার ছেলে খেলছে। ওরা মানে 2 বছরের ছোট বড়, সেজন্য খেলাখেলি করছে। আর এই যে আমার দিদা দাদু, মানে দাদু ক্যামেরা, দিদা ক্যামেরা দেখে মানে অবাক হয়ে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, আর আমাকে কি যেন জিজ্ঞেস করছিল, বলছিলাম ভুলেই গেছি। আর এই যে আমার ছেলে তবলা বাজাচ্ছে, আর এই যে লিচু খাচ্ছি ব্যালকনিতে বসে, মামা, আমার বোন, আমার ছেলে সবাই মিলে লিচু খাচ্ছি, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই জানো তো যে নতুন সদস্য আমার মামার বাড়ির গোপু সোনা। আর এই যে লাঞ্চে সবাই মিলে বসে খাচ্ছি আর আনন্দ করছি। ভিডিওটা এটুকুনি, বেশি আর ভিডিও করিনি মামার বাড়ি গিয়ে, আনন্দ করতে করতেই সময় চলে গেছে, ভিডিও করব ভুলে গেছিলাম। তাও বলে বলে আমাকে করানো হচ্ছিলো, আমার মামি বলছে ভিডিও করো, বোন বলছে করো। এই যে ছাদে উঠেছে সন্ধ্যাবেলা, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।